আজকে সারাদিন সারা বাংলাদেশ তোলপাড় শেখ হাসিনার এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে। প্রথমত তিনি জীবিত আছেন, দ্বিতীয়ত ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছেন, তৃতীয়ত তিনি দেশে ফিরলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা নেতারা আছেন তারা কেন জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছেন, এটার মেইন কারণই হচ্ছে তিনি আসলে সবার যে বিচার করবেন।
এই ব্যাপারটা সরকারকে একটা বড় ধরনের নাড়া দিয়েছে, কারণ গণমাধ্যম যখন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করবে, সেটা হোক আন্তর্জাতিক গণমাধ্যম, তখন সেটা সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতির জন্ম দেবে, এটা খুবই স্বাভাবিক।
বাংলাদেশের আপামর জনসাধারণ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী পরিবারের যারা আছেন তাদের জন্য আজকে ডিরেক্ট বার্তা দিলেন রয়টার্সের মাধ্যমে শেখ হাসিনা যে উনি এই নির্বাচনে যাবেন না, এই নির্বাচন বাংলাদেশের মাটিতে এই ধরনের ফরমেশি নির্বাচন ইউনূসের অধীনে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না।
আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছেন, তারা সেই নির্বাচনে অংশ নেবেন না এবং আওয়ামী লীগকে বাদ রেখে কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর যে সরকার গঠিত হবে সে সরকারের কোনো লেজিটিমেসি বা বৈধতা থাকবে না।
আওয়ামী লীগের কোটি সমর্থক আগামী জাতীয় নির্বাচন বর্জন করবে, কিন্তু এই ঘোষণা কি শুধুই প্রতীকী প্রতিবাদ, নাকি এটি বাংলাদেশের ক্ষমতার সমীকরণে এক কৌশলগত মোড়? আজকে আমরা বিশ্লেষণ করব এবং খুঁজে দেখব শেখ হাসিনার বার্তার ভেতরে কি ইঙ্গিত রয়েছে, আর তিনি কবে দেশে ফিরতে চাইলেন এবং কখন।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আজকে সারাদিন সারা বাংলাদেশ তোলপাড় শেখ হাসিনার এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে। আমরা যখন ফেসবুকে শেখ হাসিনার মৃত্যুর গুজব শুনছিলাম, তখনই তিনি বিশ্ব মিডিয়াকে সাক্ষাতের মাধ্যমে জানালেন, প্রথমত তিনি জীবিত আছেন, দ্বিতীয়ত ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছেন, তৃতীয়ত তিনি দেশে ফিরলে এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা নেতারা আছেন তারা কেন জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছেন, এটার মেইন কারণই হচ্ছে তিনি যে ঝুঁকেন নাই, কোনো অনুশোচনা নাই, প্লাস তিনি আসলে সবার যে বিচার করবেন, এই যে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি আজকে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এই বিষয়টা প্রকাশ করলেন। এরপরে কিন্তু বিষয়টা নিয়ে সরকার থেকে শুরু করে সবার মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে। নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার আজকে Reuters, AFP এবং যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশ করা হয়। সাক্ষাৎকারে তার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ, জাতিসংঘের প্রতিবেদন থেকে শুরু করে দেশের প্রতিবেদন, প্রায় 1400 মানুষ হত্যার যেই অপরাধ, সেই অপরাধের অভিযোগ তিনি প্রত্যাখ্যান করেছেন এবং চলমান এই বিচারকে, আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও মন্তব্য করেছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে অডিওগুলো উপস্থাপন করা হয়েছে সেখানে তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। এএফপির কাছে শেখ হাসিনা দাবি করেছেন অডিওর কথাগুলো ভুলভালভাবে উপস্থাপন করা হয়েছে। ওনার বক্তব্য, আমার বিরুদ্ধে যে অভিযোগ, আমি নিজে বাহিনীগুলোকে আন্দোলনে গুলি চালাতে বলেছি, এটা মিথ্যা। যদিও তিনি স্বীকার করে বলেছেন যে চেইন অফ কমান্ডের ভেতরে কিছু ভুল ছিল। তো শেখ হাসিনার অভিযোগ, তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি, তবে তিনি কোনো আদালতে আত্মসমর্পণ করেনি কিংবা কোনো আইনজীবীও নিয়োগ দেননি। তো তার পক্ষে যে আইনজীবী কাজ করতেছে এটা হচ্ছে রাষ্ট্র কর্তৃক দেওয়া। শেখ হাসিনার বক্তব্য রয়টার্সকে যে ক্যাঙ্গারু কোর্টে মামলা চলছে, অপরাধী বানিয়ে রায় আগে থেকেই নির্ধারিত হয়ে গেছে। যদি তার মৃত্যুদণ্ড হয় তাহলে তিনি অবাক অথবা ভীত হবেন না। তার বক্তব্য, আমি নিহত প্রতিটি শিশু, ভাই বোন, আত্মীয় বন্ধুর জন্য শোক জানাই, কিন্তু এজন্য আনুষ্ঠানিকভাবে আমি ক্ষমা চাইব না ও স্বীকৃতি। তার বক্তব্য, আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য রাজনৈতিক প্রতিপক্ষরা এই জুলাই আগস্ট অভ্যুত্থান ক্রিয়েট করেছিল এবং অস্থিরতা তৈরি করে তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল। তার বক্তব্য, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না করে লাখো মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে যাচ্ছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অনির্বাচিত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করছে। এটা জনগণের মত প্রকাশের অধিকার কেড়ে নিচ্ছে, যা একটি বিপজ্জনক নজির হতে যাচ্ছে। তার বক্তব্য, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয়, এটি আত্মঘাতীয়। এবং এখানে তিনি আরো বিভিন্ন বক্তব্য দিয়েছেন। আর বর্তমানে তিনি কি দেশে আসবেন? তার বক্তব্য যে তিনি এই মুহূর্তে দেশে আসবেন না, ভারতেই থাকবেন। দিল্লিতে তিনি নিরিবিলি এবং স্বাধীনভাবে বসবাস করছেন। মাঝে মাঝে শহরের লোধি গার্ডেনে তিনি হাঁটতে যান, যদিও অতীতে তার পরিবারের সদস্যদের হত্যার ঘটনার কারণে তিনি সতর্ক রয়েছেন।
রয়টার্সে পাঠানো প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলছেন, কোটি মানুষকে ভোটের বাইরে রাখলে সেই নির্বাচনের কোনো বৈধতা থাকতে পারে না। তিনি আরও বলেন, আমি এমন সরকারের অধীনে দেশে ফিরব না যে সরকার আমাদের ছাড়া নির্বাচন করে। এই বক্তব্য শুধু রাজনৈতিক প্রতিবাদ নয়, এটি একটি নৈতিক দাবি, একটি আন্তর্জাতিক বার্তা যে বাংলাদেশে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয় তবে সেটি গণতন্ত্রের জন্য ভোট নয়। 2025 সালে মে মাসে বাংলাদেশ নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। কারণ হিসেবে বলা হয় দলটির শীর্ষ নেতারা মানবতা বিরোধী অপরাধে জড়িত। এরপর শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন অধ্যায়, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয় মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 2024 সালে জুলাই থেকে আগস্ট পর্যন্ত প্রায় 1400 মানুষ নিহত হয়েছিল। এই অভিযোগগুলো এখন আদালতে বিচারাধীন, আর 13 নভেম্বর রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। শেখ হাসিনা এই বিষয়ে বলেন, এই বিচার রাজনৈতিকভাবে সাজানো, রায় আগে থেকেই ঠিক করা। এমন মন্তব্য আবারও বিভক্ত হয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গন। এক পক্ষে যারা মন্তব্য করেন শেখ হাসিনা বিচারের মুখোমুখি হচ্ছেন, অন্য পক্ষে যারা বলছেন এটি প্রতিশোধমূলক বিচার, রাষ্ট্রীয় নাটক। রয়টার্সের সাক্ষাৎকারের পর থেকে আন্তর্জাতিক মিডিয়ায় আলোচনার ঝড় উঠেছে। BBC, Al Jazeera, the Guardian, NDTV সবখানেই প্রধান শিরোনাম Hasina warns of voter boycott.
ভারতীয় কূটনৈতিক মহলেও এই সাক্ষাৎকারকে একটি নিয়ন্ত্রিত বার্তা হিসেবে দেখা হচ্ছে, কারণ দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার প্রতিটি বক্তব্য ভারতীয় পররাষ্ট্রনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একদিকে ভারত চায় স্থিতিশীল বাংলাদেশ, অন্যদিকে ইউনূস সরকারের প্রতি তাদের অবস্থান এখনও আনুষ্ঠানিক নয়। দিল্লির কূটনৈতিক সূত্র বলছে, শেখ হাসিনার এই সাক্ষাৎকার ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তা দিচ্ছে যে বাংলাদেশে এখনও আওয়ামী লীগ ফ্যাক্টর। এখন প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক কৌশল কি? প্রথমত, নির্বাচন বয়কট কার্ড, অর্থাৎ নির্বাচনের আগেই বয়কটের হুমকি দিয়ে তিনি নির্বাচনের বৈধতা নিয়ে সন্দেহ তৈরি করছেন। দ্বিতীয়ত, নির্যাতনের শিকার, অর্থাৎ তিনি নিজেকে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হিসেবে তুলে ধরেছেন। এর ফলে আন্তর্জাতিক সহানুভূতি অর্জনের সম্ভাবনা বাড়বে। তৃতীয়ত, নেতৃত্বে ধারাবাহিকতা। শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনা পরিবার ছাড়াও আওয়ামী লীগ টিকে থাকবে। এটি এক ধরনের রাজনৈতিক পুনর্গঠনের প্রচেষ্টা, যেখানে শেখ হাসিনা নিজের বাইরে ভবিষ্যৎ নেতৃত্বের ইঙ্গিত দিচ্ছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই কৌশল হয়তো দলের অভ্যন্তরে বিভাজন রোধের চেষ্টা, কারণ কেউ কেউ এরই মধ্যে নতুন দল বা রিফর্ম আওয়ামী লীগ গঠনের উদ্যোগ নিয়েছেন।
পৃথিবীর বৃহত্তম সংবাদ সংস্থাগুলোর একটি রয়টার্সও শেখ হাসিনার একটা সাক্ষাৎকার এই একই দিনে বুধবার দিনেই প্রকাশ করেছে এবং reuters তাদের সাক্ষাৎকারে লিখছে যে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মিলিয়নস অফ ভোটাররা গণহারে বয়কট করবেন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছেন, তারা সেই নির্বাচনে অংশ নেবেন না এবং আওয়ামী লীগকে বাদ রেখে কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর যে সরকার গঠিত হবে সে সরকারের কোনো লেজিটিমেসি বা বৈধতা থাকবে না। শেখ হাসিনা তার সাক্ষাৎকারে মূলত কি কি বলেছেন, reuters তার সাক্ষাৎকারের শুরুতে চারটি পয়েন্টে সেটা বিবৃত করেছে এবং তারা বলেছে, প্রথম কথা শেখ হাসিনা বলেছেন, Hasina says millions of party supporters will boycott election, নির্বাচন বয়কট করবে। শেখ হাসিনা বলেছেন তার কোটি কোটি দলীয় সমর্থক। তিনি বলেছেন যে যতদিন তার দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত তিনি এই নির্বাসিত জীবনেই থাকবেন। এছাড়া reuters লিখছে, তিনি বলেছেন rejects any government formed without her party's participation. তিনি যে কোনো সরকার, যে সরকারই তার দলের মানে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ব্যতিরেকে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, তিনি তাদেরকে প্রত্যাখ্যান করেছেন। এবং Hasina says party will return to Bangladeshi politics, এবং শেখ হাসিনা বলেছেন তার দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেই। আমি দেখছিলাম বাংলাদেশের অনেক পত্রিকা বিজনেস স্ট্যান্ডার্ড চোখে পড়ছিল, তারা শিরোনাম করেছেন এরকম, এই রয়টার্সের খবরটি দেখে, এই সাক্ষাৎকারটি পড়ে এই ইংরেজি পত্রিকাটি এমন অনুবাদ হাজির করেছেন যে শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে বলেছেন যে শেখ হাসিনা বা তার পরিবার আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন। আমি সাক্ষাৎকারটি বারবার পড়েও এমন কোনো লাইন খুঁজে পাইনি। শেখ হাসিনাকে ইমেইলের মাধ্যমে প্রশ্ন পাঠিয়েছিল reuters এবং এরকম একটি প্রশ্ন শেখ হাসিনাকে করা হয়েছিল যে তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কেমন দেখেন, এবং তারা মনে করিয়ে দিয়েছিল, আমি পত্রিকাটি reuters সংবাদ সংস্থাটি সাক্ষাৎকারের বর্ণনা যেভাবে লিখেছে তাতে আমি ধারণা করি তারা লিখেছিল, সেখানে এটাও জানিয়েছিল যে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি শেখ হাসিনা সরকারের একজন অ্যাডভাইজার হিসেবে, উপদেষ্টা হিসেবেও কাজ করতেন, তার কথা উল্লেখ করে reuters জানতে চেয়েছিল যে সজীব ওয়াজেদ জয় গত বছর একটা সাক্ষাৎকারে রয়টার্সকে বলেছিলেন যে he might consider leading the party if asked, তাকে যদি আহ্বান জানানো হয় তাহলে হয়তো তিনি দলের নেতৃত্ব দেওয়ার কথা ভেবে দেখবেন। reuters তাদের সাথে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটা উল্লেখ করে শেখ হাসিনাকে প্রশ্ন করলে শেখ হাসিনা সেই প্রশ্নের উত্তরে সরাসরি বলেছেন যে তিনি মনে করেন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগ, তার দল আওয়ামী লীগ ফিরবেই, সেটা সরকারি দল বা বিরোধী দল যে কোনো ভূমিকাতেই হতে পারে। এবং সেখানে তিনি উল্লেখ করেন that her family did not lead it, সেই ভবিষ্যৎ রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগকে হয়তো তার পরিবারকেই নেতৃত্ব দিতে হবে না, কারণ শেখ হাসিনা মনে করান আওয়ামী লীগ it's really not about me or my family, মানে এই বিষয়টা সত্যিকার অর্থেই কোনো ব্যক্তি বা পরিবারের ওপর নির্ভরশীল নয়, তার বা তার পরিবারের ওপর নির্ভরশীল নয়। বাংলাদেশের জন্য আমরা যেমন একটা ভবিষ্যৎ কল্পনা করি, শেখ হাসিনা বলছেন সেই ভবিষ্যৎটা অর্জন করতে হলে বাংলাদেশকে আবারও কনস্টিটিউশনাল রুলে ফিরতে হবে, সাংবিধানিক শাসনে ফিরতে হবে এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটি অর্জন করতে হবে, রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে হবে। সেই কথাটি বলে শেখ হাসিনা উল্লেখ করেছেন যে তিনি দেশে ফিরতে চান, কিন্তু সেই দেশে ফেরবার জন্য তার এমন একটা অবস্থার প্রয়োজন হবে যেখানে একটা বৈধ সরকার বাংলাদেশে ক্ষমতায় বসেছে এবং বাংলাদেশের সাংবিধানিক শাসন আবারও পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এমন একটা পরিস্থিতিতে শেখ হাসিনা দেশে ফেরার কথা ভাবছেন বলে রয়টার্সকে তার এই ইমেইল সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।